ক্যামব্রিজের একটি স্থানীয় ব্যাংকোয়েটিং হলে অনুষ্ঠিত হয়েছে এনসিপি ইউকে অ্যালায়েন্স ইস্ট অব ইংল্যান্ডের সাধারণ সভা। প্রধান অতিথি ছিলেন এনসিপি ইউকে অ্যালায়েন্সের সমন্বয়ক ও কেন্দ্রীয় কমিটির সদস্য ব্যারিস্টার নুরুল হুদা জুনায়েদ। সভাপতিত্ব করেন আব্দুল মতিন জব্বার, সঞ্চালনায় ছিলেন নাইমুল ইসলাম এবং পরিচালনায় ছিলেন জাকির চৌধুরী। সবাই স্থানীয় কমিউনিটি নেতৃবৃন্দ সহ যুক্ত হয়ে অনলাইনে বক্তব্য রাখেন এনসিপির কেন্দ্রীয় ও আন্তর্জাতিক পর্যায়ের নেতারা। সভায় বক্তারা বলেন, বাংলাদেশে ইতিবাচক পরিবর্তন ও গণতান্ত্রিক পুনর্জাগরণে নতুন রাজনৈতিক শক্তি হিসেবে এনসিপি অগ্রসর হচ্ছে।
পার্টির কার্যক্রম শুরু হয়েছে, আপনারা জানেন। প্রথমে আমরা নাগরিক কমিটি নিয়ে কাজ করেছিলাম ইউকেতে। তারপরে পার্টি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আমরা সতেরোই মার্চ প্রথমে একটা ইফতার মাহফিলের মাধ্যমে আমাদের পার্টি যাত্রা শুরু করি, আপনারা দেখেছেন। তারপর থেকে আমরা লন্ডনে প্রথমে সংগঠিত হই এবং একই সাথে ইউকের অন্যান্য জায়গা সাউথ ইস্ট, নর্থ ওয়েস্ট এবং আপনারা আজকে দেখলেন ইস্ট অফ ইংল্যান্ড সহ আমরা মেজর যে সিটিগুলো ছিল বার্মিংহাম, ম্যানচেস্টার, সবগুলাই আমরা সুসংগঠিত হওয়ার চেষ্টা করেছি। এবং আমরা এই মুহূর্তে সাড়ে চারশোরও অধিক অ্যাক্টিভ পার্টি মেম্বার আমাদের কাজ করছেন পার্টিকে সুসংগঠিত করার।